আমি শেষ জায়গায় চলে আসছি এখনই শেষ করে দেবো তো যেটা আপনাকে বুঝাইতেছিলাম যে ইচ্ছা স্বাধীনতা দিস বিদায় যেমন খুশি তেমন চলতে পারে ইচ্ছা স্বাধীনতা যখন দিতেন তো যেমন খুশি তেমন চলতে পারতাম না লাগবে না লাগবে আর না ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় চলতে পারি নাইলে চলতে পারতাম না এই জন্যই আল্লাহ দৃষ্টি আকর্ষণ মাঝে মাঝে আকাশটা দেখো দেখো তারাও না হু আমার কোথাও খুটি নাই ওটা যদি আমি শাসন করতে পারি তো তোমাকেও ওখানে ধরে ঘুরাইতে পারতাম শুধু ইচ্ছা স্বাধীনতা দিস বিধায় কিচ্ছু বলেন না শুধু এতটুকু বলেন না বেরুন কাইফা ফাতা কি করতেছো শুধু আমরা দেখতেছি আর একটা শব্দ বলছেন সন্তা দেরু ইমনি মা কুমিনাল মন্তা অপেক্ষায় থাকো সীমা রেখার আমিও অপেক্ষায় আছি আমি কোরআন থেকে বলতেছি বানায়া বলতেছি না হয়তো ইচ্ছা স্বাধীনতা বিদায় যেমন খুশি তেমন চলা যায় নাইলে বলছে আকাশ দেখো উচ্চতা দেখো খুটি বিহীন দেখো এটা কিন্তু আল্লাহর অস্তিত্ব দেওয়া এটা আল্লাহ চালায় বিদায় চলে এটা কোনো প্রযুক্তি দিয়ে চলে না প্রযুক্তি দিয়ে যদি মানুষের দেহ চালাইতে হতো তাহলে খোলার সময় নাই একজনেরটা চালানের জন্য হাজারো না লক্ষ অপারেটার লাগতো লক্ষ অপারেটার প্রযুক্তি দিয়ে চালাইতে হলে একজনেরটা চালানের জন্য বিশাল এরিয়া একটা প্রজেক্ট খুলতে হতো হুম এটাই সত্য বলতেছি যদি কিডনি কুদরত দেওয়া ডেলি বাস ডায়ালসিস না হওয়া যদি প্রযুক্তি দেওয়া করতে হইতো তাহলে আল্লাহ কিডনির রোগ এই জন্যই দিছে মানুষকে বোঝানোর জন্য যে দেখ আমি কুদরত দেওয়া ডেলি বাস ডায়ালসিস করি আর তুই প্রযুক্তি দেওয়া কইরা দেখ সাত দিনের সাজবারও পারবি না কোনো প্রযুক্তি নাই ডাক্তারি সায়েন্স নাই যে সাত দিন ডায়ালসিস করবে যার সাত দিন ডায়ালসিস করতে হয় ডাক্তার জবাব কোনো লাভ নাই সাত করতে হবে লাভ হবে না নিয়ে ফলায় যেই কদিন বাঁচবে বাঁচবে তারপরে যাবে উর্দে পাঁচ দিন পারে পাঁচ দিন ছয় দিনও পারে না ডায়ালসিস করতে সপ্তাহে একবারে ডায়ালসিসে চার ঘন্টা লাগে চার ঘন্টা টাকা বাদ দিলাম আল্লাহ ছত্রিশ মাস কুদরত দিয়ে ডায়ালিস এই জন্য আল্লাহ বুঝাইতে চাইছেন যে ইচ্ছা স্বাধীনতা দিছি বিদায় অস্তিত্ব দিলাম আমি সাজাইলাম আমি রক্ষণাবেক্ষণ করি আমি লালন পালন করি আমি নাইলে আপনার দুষ্মন শুধু আপনার চতুর্দিকের সবকিছু আপনার দুশ্মন আমি তিনটা দেখাবো তিনটা জমিন প্রতিদিন আল্লাহকে বলে অনুমতি দেন না সাইজ করি দেখি কোন কোয়ালিটির আলা কুল্লা ইয়াউমিন আর আরদু তাসতাযিনু রাব্বা প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না আল্লাহ জিজ্ঞেস করে এত রাত কয় খায় আপনারটা না ফরমানি করে আপনার আর কত দিন যত দুধ বয়স হইছে চিন্তা করেন কাটটা খাইলেন কাটটা করলেন কট্টা ব্যবহার করলেন নুন কার খাই না গুণ কতটুকু আল্লাহর গান অতীত পনেরো বছর তো দেখে এলাম সারা দিন যতক্ষণ তেল মারছে ততক্ষণ আল্লাহ আল্লাহ করলে সবগুলা কুতুব হয়ে যেত ঠিক সারা দিনে তো একবার আল্লাহ আল্লাহ করে নাই দেখলাম তো মিডিয়ালাদেরকে তেল মারতে মারতে তেলের দাম বাড়ায় দিল এখন আবার সৈরাচার বলতে বলতে গলা শুকায় দেয় একটু পরে দেখি আবার পানিও খায় মিডিয়া দেখেন না পানি খেতে এটা নামে তো দুনিয়া জমি তো বলে অনুমতি দেন না সাইজ করি দেখি কোন কোয়ালিটি শুধু জমিন বলে না কল্যাণ সমুদ্র বলে আল্লাহ অনুমতি দেন না আপনার করে অস্তিত্বটা কে দিস আপনার ভিতরে কোয়ালিটি কে রাখছে মেধা কে দিসে যোগ্যতা কে দিছে লালন পালন কে করে কয়বার আল্লাহ বলি চেহারাটা কালকে দেখাইতে হবে কুরআন এটাই বলে ইয়া মায়া নার উমি ওয়া উমি বাই যখন খবর নিবে না কে নেবে খবর আপনার একজনেরও তো এখানে নাই এই পুরা মজলিসের ভিতরে যে বাবা হাজার টাকা কাঠার জমিন দিয়া গেছে এখন পঞ্চাশ লাখ টাকা কাটা শোয়ার সময় কার মনে ওঠে যে বাবা কবরে কেমন আছে একজন আকুটায় বলুক যে ডেলি বিছনা যাওয়ার পরে আমার মনে ওঠে যে বাবা কেমনে আছে কবরে কার মনে তো বাবার কথা ওঠে না দিয়া গেল তো বাবা এখন আপনার জমিদার গুমানের সময় তো বাবার কথা মনে ওঠে না যে বাবা কবরে কেমন আছে সন্তানেরই যখন বাবার কথা মনে আসে না তো আপনার কথা কে মনে করবে এই জন্যই তো কোরআন বলে তুমি ভুলের জগতে আস কোরআনের সুরাই আছে তুমি দোকার জগতে ভিতরে ইচ্ছা স্বাধীনতা দিছে যেমন খুশি তেমন চলতে পারি কিচ্ছু বলবে না শুধু দুটা শব্দ বইলা দিছেন না বেরুন কাইফাতা মারুন শুধু দেখতে তুই করিস কি অপেক্ষা তুমিও করো আমিও করতেছি সীমারেখায় পা দিতে দেরি তোমাকে উঠায় আনতে দেরি করবো না দুনিয়ার কোনো মেশিন আসে না লাইফ সাপোর্ট এটা একটা মেশিন দোকার মেশিন এটার ভিতরে যাকে দেয় ওই ডাক্তার ভাইবি দেয় ও আশীর্বাদ ভাবে যে ফিরবে না ও নিজেই সিদ্ধান্ত নিয়ে দেয় যে আশীর্বাদ ফিরবে না শুধু সান্ত্বনার জন্য ঢুকাইতেছি যাতে রুবির অভিভাবকরা না বলতে পারে যে আপনারা তো চেষ্টা করলেন না নইলে লাইফ সাপোর্ট একটা বুয়া মেশিন সান্ত্বনার মেশিন আর কিচ্ছু না আমাকে চিনেই তো না আমি দুনিয়া কম চিনি না রাখবেন না আমি দুনিয়ার কম চিনি না হুম আমি বাংলাদেশের ওই অদ্বিতীয় ব্যক্তি যার আমার সমান দুনিয়াকেও দেখে নেয় হ্যাঁ সত্য এটা একশো তিনটা দেশ দেখছি আর কত দেখুন দেখছি আর কত দেখুন বলেন আরো বাঁচলে দেখতে থাকুন বলে অপেক্ষা করো আমি অপেক্ষায় আছি সীমা রেখায় পা দিতে দেরি তোমার উঠায় সাইজ করতে দেরি গুলো লাতুস আলু নানি নাই সব আমি দিছি একটাও কারো দেওয়া না যতই আমরা পরের গান গাই কেন না কেন সাময়িক না সব আল্লাহর দেওয়া দেওয়া আল্লাহ করে রাগ হয়ে যাবেন বললে তো রাগ হয়ে যাবেন বলবো অতি পনেরো বছর একটা কথাই বলছেন আল্লাহ নামাইলে নামবো নাইলে কারো নামানোর ক্ষমতা নাই কিন্তু আল্লাহ ওই ল্যাংটা প্লাপানটা দিয়ে নামায়া দেখায় দিছে একটু বুঝেন মাথার ব্রেন দিয়ে কাজ করেন শাশ্র কি এটি তো ল্যাংটা ঠিক না শাশ্র তো এখনো না লুঙ্গি খুললে কেউ কিছু বলে না ঠিক না শাস্ত্র তো ঠিক না ল্যাংটা প্রলাপানই তো নামায়া দেখায় দিছে ঠিক না না আমরা নামাইছি হ্যাঁ আপনারা ওই ল্যাংটা পোলা পানগুলা গুলা দিয়ে নামাইছে তারপরে যদি উস না আসে আর আসবে এটার নাম আল্লাহ যেমন করুণার সময় আল্লাহ সবচেয়ে ক্ষুদ্র ভাইরাস দিয়ে দুনিয়াকে লকডাউন করছে তারপরও বোঝে না যেটা মাইক্রোস্কোপ দিয়ে দেখা যায় না ঝুম করা ছাড়া ঝুম বোঝেন বড় করতে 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 তারপরে দেখা যায় বিষ লক্ষ এক গ্রাম ওয়েট হয় না আপনি ডব্লিউ তে চার্জ দেন এখন আমার কত সত্য হবে বিষ লক্ষতে এক গ্রাম ওয়েট হয় না এরকম একটা ভাইরাস এত্ত ক্ষুদ্র মানুষের শরীরের যার সামনে যার জন্য তুলনাই নাই একটা বালুর কণাও চোখে দেখা যায় ওরে চোখে দেখা যায় না খালি চোখে ওটা দিয়ে সারা দুনিয়া লকডাউন করছে আল্লাহ এটার নাম হলো আল্লাহ এই জন্য শ্রেষ্ঠ সাইচুয়াল আর্টসি আমি আসেন কয়দিন চলবেন ইচ্ছামতো আপনার ইচ্ছা না থাকা সব আপনাকে উঠায় নিয়ে যাবে হতে পারে আপনার অফিস দিকেই নিয়ে যাবে দুনিয়াকে তাক লাগায় দিবে বল অফিস না তোর ছিল সিসি ক্যামেরা না চতুর্দিকে নিচে না ডাট বস নিয়ে আসলাম কেউ তো জানলো না আপনার বন্ধ বেড বেডরুমের থেকে উঠে যাবে আর ফেরেশতা বলবে নিয়ে গেলাম বেডরুমের থেকে কই কেউ তো কিছু বলল না আপনার দেশকে শাক লাগায় দিবে নিয়ে আসলাম তো রাজত্বের ভিতর থেকে কই কেউ তো বাধা দিল না নিয়ে যাবে চলে যাবো প্রস্তুতি নিয়ে গেলে কিছু পাবো ওই প্রস্তুতির কথাই বলতেছিলাম কিন্তু এলোমেলো শুধু একটাই বলি এই মসজিদটা এই জন্যই দিছিলেন নিজের ঘরটা নামায় দিছিলেন ঘরটা নিজের ঘর হ্যাঁ আমাদের দেশে তো দেখি একটু পয়সা হলেই উন্নত জায়গায় চলে যায় গুলশান বনানি ওনারে যদি জিজ্ঞাসা করি আপনি তো গাজীপুরে ছিলেন এইখানে কেন আসলেন ছেলেকে মানুষ করতে হবে তো তাহলে গাজীপুরের সব মনে হয় অমানুষ ওনারটাই মানুষ হবে আর একটা মানুষ হবে না এরকমই তো বলে হ্যাঁ আল্লাহ আপনার গ্রামে মসজিদ দিল কি করা গড় দিল কি করা আল্লাহ মনে হয় আমাদের চো ছোট লেভেলের ঠিক না হ্যাঁ আল্লাহ তো নিজের গড় দিয়ে দিল আপনার মহল্লায় আপনার বাড়ির আঙ্গিনায় নিজের ঘর কার ঘর হ্যাঁ আমাদের তো একটু পয়সা আলা হইলেই বেগুন পাড়া ঠিক না একটু পয়সা আলা হইলেই গুলশান বানানি বাড়ি দ্বারা বসুন্ধরা উচ্চ উচ্চ জায়গায় যায় যদি জিজ্ঞাস করি দেশের বাড়িটা তালা দেওয়া এখানে আসতেন কেন ছেলে পেলের পড়ালেখা আছে তো মানুষ হইতে হবে তো উনি ডাইরেক্ট বুঝায় না ইনডাইরেক্ট বুঝায় দেশের সবগুলা মানুষ আমারটাই মানুষ হবে মার্শাল্লাহ এরকম মানুষ হয় বৃদ্ধ হইতে দেরি বৃদ্ধাশ্রমে নিয়ে রেখা আসতে দেরি করে না আর দেখেন ওই গাজীপুরের রিক্সালাই বাপরে পিঠের উপরে লোয়া করতেছে কেউ যদি জিজ্ঞাস করে বৃদ্ধাশ্রমে রেখা একা দরকার হলে বাটা কিডনি বেসমু তারপরও বাপ কই ফেলামো দরকার হলে রক্ত বেসমু তারপরও বাপ কই ফলামু যে বলছে আমার তারে মানুষ বানানোর জন্য গুলশানে আসছি নিউ ইয়র্কে আসছি যা দেখেন অরেই বৃদ্ধা বর্ষে বৃদ্ধাশ্রমে রাইখা চলে আসছে বছরে খালি দুইটা কেক নিয়ে আসে একটা ফাদার দে একটা মাদার দে বাস সারা বছরে দুইটা কেক মুখে মাইরা দিয়ে চলা যায় চিনি আমরা বহুত খুললে তো আর খোলা যাবে না আমরা চিনি বহুত বহুত কাহিনী জানি যে সেট জীবনটা ছেলের গ্রেজের ভিতরে জান দিতে হয়েছে গাড়ির রাখার গ্রেজে বাংলাদেশে নাম বললে চিনবেন আপনারা নাম বলবো না ছেলের গ্রেজের ভিতরে থাইকা ওইখানে মারা গেছে নাম বললে এরকম নাই যে কেউ না চিনবে বাংলাদেশের আমি চিনিও নাকে মারা গেছে গ্রেজে ছেলে ঘরের ভিতরে জায়গা পর্যন্ত দেয় না অথচ ছেলেকে মানুষ বানানোর জন্য অক্সফোর্ডে পড়ায় আনছে বলছে অক্সফোর্ডে কেন বলছে মানুষের মতো মানুষ বানাইতে চাই হ্যাঁ একবারে মানুষের মতো মানুষ বানায় নিয়ে আসছে শেষ বয়সে বাপে গ্রেজে থেকে মারা গেছে নাম বলবো না বললে উনিও চিনবে আপনারও চিনবে কেউ রকম নাই যে চিনবে না মিডিয়া সব মিডিয়া সব কথা আসে না তো সব কথা মিডিয়া আসে না তো যেটা বুঝাইতেছিলাম চলে যেতে হবে ইচ্ছা স্বাধীনতা দিছি যেমন খুশি তেমন চলতে পারি কিচ্ছু বলবেন না ওই মসজিদ দিছিল প্রস্তুতি নেওয়ার জন্যই ঘরে ঘরে মসজিদ দিয়ে দিছিলেন প্রত্যেক মহল্লায় করতেন করতে পারতেন প্রত্যেক মহল্লায় মসজিদ দিছে যে দুই কদম দিয়েই যেন জীবন গড়া যায় আল্লাহর ঘর দিস আল্লাহর ঘর নব্বই পার্সেন্ট খালি পড়ে আসে নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না দুরবস্থা হবে না তো হবে না কেন ষাটটা মুসলিম দেশ নেতারা বাবনিত মুসলিম দেশের নেতারা মুসলিম দেশেই বাব পারে নাইলে দুই দুইটা জাতিসংঘের সম্মেলন হয়েছে গত অক্টোবর এই অক্টোবরে ষাট দেশের মুসলিম দেশের কর্ণদাররা ছিল ছোট একটা ইসরাইল ষাট লক্ষ লোক আর মুসলমান দুনিয়াতে দুইশো কোটি চারটা মুসলিম দেশ যার টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা কুয়েত বাহরাইন ওমান ব্রোনাই কুয়েতের এক টাকা দিলে পাঁচ ডলার পাওয়া যায় ওমানের এক টাকা দিলে সাড়ে তিন ডলার পাওয়া যায় ব্রোনাইয়ের এক টাকা দিলে এক বান্ডেল ডলার পাওয়া যায় কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে দুই অক্ষরের একটা নিন্দা প্রস্তাব সাইট দেশের কর্ণদাররা পাশ করে আনতে পারে নাই আপনারা কি এটা দুরবস্থা বলবেন না না বলবেন না না গেলেন কেন মুসলমান একটা দুই অক্ষরের নিন্দা প্রস্তাব পাশ করে আনতে পারে নাই দুইটা সেমিনার গত অক্টোবর এই অক্টোবর পারে নাই প্রস্তাব তুলতেই পারে নাই মুসলিম দেশ অথচ এই অবস্থা হবে না কেন আপনার ফিলিস্তিন আমি চোদ্দ বৎসর আগে দুই চোখে দেখছি ফিলিস্তিন আধ্যাত্মিক ভাবে বলতেছি আধ্যাত্মিক ভাবে আমার জোট বিয়োগ মিলে না যেখানে ইব্রাহিম আলাহ ইসলাম ঘুমাইতেছে মুসা আলাহ ইসলাম ঘুমাইতেছে সত্তর জন নবীর কবর চিহ্নিত ফিলিস্তিনে পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর ফিলিস্তিনে মুসলমানের প্রথম কেবলা কালকে রাত্র হইল মেরাজের রাত্র আজকে আগের রাত্র আগামী রাত্রই মেরাজের রাত্র মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সম্মেলন ছিল বাইতুল মুকাদ্দাসের স্বশরীরে আমাদের নবীজি ইমামতি করছেন বয়ান করছেন তারপরে আরো শেষ দিকে টেকআপ করছেন ওইটা মাটির সাথে মিশলো কি করে আধ্যাত্মিক ভাবে আমাকে যুক্তি দিয়া বোঝান মিটবে মিশবে না তো মিশবে না কেন কেন মিশবে না নব্বই বাদ মানুষ নামাজ পড়ে না মসজিদ খালি আল্লাহ গড় দিল আর খালি পড়ে আছে গড় দিল আপনার প্রস্তুতি নেওয়ার জন্য নাইলে হাদিসে কেন আসবে যাকে বেশি মসজিদে দেখতে দেখো দেখতে দেখো মসজিদে আসতে যাইতে যাকে বেশি দেখো ওর উপরে ইস্টিকার লাগায় দাও ইমানদার কি হাদিস বলতেছি না ভুল বলতেছি যাকে মাগরি বেশা ফজরে আসতে দেখো স্টিকার লাগায় দাও নূর ইত্তামিয়াল কেয়ামা কেয়ামতের দিন উঠছে বেশি নূরওয়ালা আলোয়ালা কেউ হবে না আরেকটা বললে তো হুজুররা মানবই না যে মসজিদ আবাদ মসজিদের সাথে যার যত বেশি ঘনিষ্ঠ হবে সে মসজিদে বৈসা পার হবে মসজিদে কেয়ামতের আগে আল্লাহ মসজিদ উঠায় নিয়ে যাবে বলুক কোন কিতাবে আসেনি কেয়ামত মসজিদ ধ্বংস হবে বলুক কোরআন আর মসজিদ আল্লাহ উঠে যাবে এটা ঘর কিন্তু মসজিদ খালি নেই মোরা যাব কেউ সঙ্গ দিবে না এটাই কবির কথাই সত্য হবে কোরআনের কথাই সত্য শুধু রাইখা চলে আসবে তারপরে আর খবর নিবে না নিলে তো ডেলি কম্বল গায়ে নিতে দেরি ভিতরে ছেচ করে উঠতে দেরি হতো না দিলের ভিতরে জায়গা উঠতো হায় আব্বা কবরে আমি তো কম্বলের নিচে তখনই মুখ দিয়া দোয়া বাইরিত রব্বির হাম হামা খামা রব্বায় আনি সবিরা হায় আল্লাহ আমাকে তো তুই দুনিয়ার কম্বল উড়ায় দিস বাপটাকে একটু তুই রহমতের কম্বলটা উড়ায় দিস একজন তো নেই ঘুমানের সময় বাপের জন্য দোয়া করে বলেন রাগ হয়ে গেলেন আসেন তবা করে ফিরি আজকে সূর্য বলতে বলতে ডুবছে লন্ আউ তি হায়া তিকা আবাদা হতে পারে কাল সকালে কেউ আমাকে উঠতে দেখবে না এরকম জায়গা ডটজনকে ডটজন আমার চোখে দেখা আছে। যেটা রাতে রাত রাতও রাত মাটির সাথে মিশায় আসেন গত ডিসেম্বরে তুর্কিতে এক শহর মাটির সাথে মিশায় আসে দেড় লক্ষ লোক মারা গেছে বাংলাদেশে বারবার আসছে ভূমিকম্প নড়ছে চড়ছে কিন্তু পড়ে নাই এটা সিগনাল দিছে কোনদিন দিন চলে আসবে গুমর থেকে উঠা দেখবেন সব মাটির সাথে মিশা আছে কেননা মসজিদ তো চিৎকার দিতেছে আল্লাহ মুসল্লি কই কোরআন ঘরে চিৎকার দিতেছে আল্লাহ চিৎকার দিতেছে বৎসরের পর বৎসর পড়া আসি সারা বৎসরে একবার উঠায় আমাকে চুমা দেয় না চুমা দেয় না বলেন কে আসেন কোরআন শরীফ বলবেন এইখানে এরকম লোক আসে দাড়ি পাইকার এসে আজ পর্যন্ত চুমা দিয়া দেখে নাই কোরআনকে আল্লাহর কালাম এটা নিজেকে বেশি আপডেট মনে করেন না যে আমি বড় আপডেট আপডেট আপনাকে আল্লাহ বানাইছে আল্লাহ নাইলে এক ফোটা দুর্গন্ধময় পানি ছিল এই জন্যই তো আল্লাহ বলে আমা তুমতা মা আম্মা হিনা তুই কি নিকৃষ্ট পানির ফোটা ছিলি না সমানজ এলাকা দামা তোকে রক্তে রূপান্তরিত কে করলো অমানজ আলাকা মুগা তোকে রক্ত পিণ্ডতে রূপান্তরিত কে করলো অমানজ এলাকা এজামা তোর কঙ্কালটা কে তৈরি করলো অমান আলাইহি লাহমা গোস্ত আর চামড়ার আবরণ এর উপরে নিখুঁত ভাবে কে চড়াইলো বল আমা কুমতা সগিরা মান তুই ছোট ছিলি না বড় কে করলো আমা কোনতা যায়ফা তুই কি দুর্বল ছিলি না ফামান কওয়াকা বল তোকে সুঠামত্ব কে দিল আমা কুমতা জাহিলা তুই অজ্ঞ ছিলি না ফমান আল্লামা বল না তোর ভিতরে মেধা কে দিল আমা কুমতা মিসকিনা মার পেটের থেকে নিশ্চয় কি আশিস নাই ফমান আগনাকা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো ফাইলা আইন সব পাওয়ার পরে কোন দিকে চললি কোন দিকে চললি আইনাল মাফার কোন দিকে বক্তে ইল্লা সুলতান আমার রাজত্বের বাহিরে আমার রাজত্বের বাহিরে আনা মা কুম আইনা মা তুম যেখানে যাবি আমি তোর সঙ্গে আসি শুধু সময়ের অপেক্ষা করতেছি পা দিতে দেরি থাবা মারতে দেরি করব না আখাজ না হু বাগতান কোরআন থেকে দিতেছি আল্লাহ বলে ছো মায়েরা উঠায় নিব তোকে হা হা ইগলার কত জোরে ছো মারে ইগলের ছো মারার গতি থাকে ঘন্টায় তিনশো কিলোমিটার ইগল যখন মাছের উপরে মুরগির উপরে ছো মারে না তখন ও যখন আসতে থাকে ওর গতি থাকে ঘন্টায় তিনশো কিলোমিটার আল্লাহ বলে এর চেয়েও শতগুণ গতি দিয়ে আমরা ছোমায়রা উঠে আখাস না হো বাক্তা তান চলেন আজকে তো বা করি মসজিদের লগে সম্পর্ক জুড়ি পারবেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন